হ্যালো এভরিওয়ান, আজকের লাভ ক্ষতির দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসটি যারা দেখোনি তারা দেখে নিও। তবে এই ক্লাসগুলো একদম বেসিক থেকে শুরু করেছি, যারা অঙ্কেতে দুর্বল আছো তাদের জন্য এই ক্লাসগুলো। অধ্যায়ভিত্তিক অঙ্ক ক্লাস শুরু করেছি। তোমাদের আপকামিং অনেকগুলো এক্সাম আছে, সেই এক্সামগুলোকে লক্ষ্য করে অধ্যায়ভিত্তিক অঙ্ক ক্লাস শুরু করা হয়েছে। ঠিক আছে, দেখো কোশ্চেনটা কি আছে। ক্রয় মূল্য 125 টাকা, কোনো দ্রব্যের ক্রয় মূল্য দেওয়া আছে 125 টাকা এবং লাভ দেওয়া আছে 25 টাকা। লাভ 25 টাকা হলে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত হবে? তাহলে কি হবে? বিক্রয় মূল্যের উপর শতকরা লাভের ফর্মুলা আমরা পার্ট ওয়ানে কি শিখেছি? মোট লাভ বাই ক্রয় মূল্য হবে না বিক্রয় মূল্য হবে? এখানে নির্দিষ্ট করে বলে দিয়েছে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ। যদি বিক্রয় মূল্য বলা থাকে নিচে হবে বিক্রয় মূল্য, এবং যদি এখানে ক্রয় মূল্য বলা থাকে নিচে হবে ক্রয় মূল্য। এবং ক্রয় মূল্য বিক্রয় মূল্য কোনোটাই না বললে, যদি বলে শতকরা লাভ কত, সেক্ষেত্রেও কিন্তু নিচে ক্রয় মূল্য হবে। কারণ আমরা সাধারণত জানি সব সময় ক্রয় মূল্যের উপর লাভ বা ক্ষতি হিসাব করতে হয়, কিন্তু যদি নির্দিষ্ট করে বলে দেয় বিক্রয় মূল্যের উপর লাভ কত, তখন নিচে কি হবে? বিক্রয় মূল্য। মোট লাভ বাই বিক্রয় মূল্য গুণন কত হবে? 100, কারণ শতকরা লাভ জানতে চেয়েছে সেজন্য 100 দিয়ে গুণ হবে। তাহলে মোট লাভ কত? 25 বাই কি হবে? বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য দেওয়া আছে প্রশ্নে, দেওয়া নেই, তাহলে বের করে নিতে হবে। কোনো জিনিসের ক্রয় মূল্য 125 টাকা, 125 টাকায় কিনে লাভ করেছে 25 টাকা, তাহলে বিক্রয় মূল্য কত? তাহলে বিক্রয় মূল্য অবশ্যই 150 টাকা। 150 টাকায় জিনিসটি বিক্রয় করলে তাহলে 25 টাকা লাভ হবে। 125 টাকা যেহেতু কিনেছে, তাহলে 125 টাকা আর 25 টাকা কত হবে? 150 টাকা গুণন 100, এই এক শূন্য কাটা, 3 5 15, 5 দুগুণে 10, তাহলে 25 দুগুণে 50 বাই 3, 3 দিয়ে ভাগ করলে 16.2/3%, এটাই অ্যান্সার। ঠিক আছে, এই অঙ্কটা যদি বুঝে থাকো তোমার জন্য হোমওয়ার্ক এই অঙ্কটা। ক্রয় মূল্য 750 টাকা এবং ক্ষতি 50 টাকা, এখানে দিয়েছিলাম লাভ, বিক্রয় মূল্য বের করলাম 150। তাহলে এই অঙ্কটা থেকে তোমরা বুঝবে বিক্রয় মূল্য কত হবে, সেই হিসাবে অঙ্কটা করে কমেন্টে জানাবে শতকরা লাভ কত।
ঠিক আছে, আমি আবার বলে দিচ্ছি, ক্রয় মূল্য 750 টাকা এবং ক্ষতি 50 টাকা, তাহলে শতকরা লাভ কত হবে? এই অঙ্কটা করে কমেন্টে জানাবে। এই অঙ্কটা যদি বুঝে থাকো এবং পার্ট 1 যদি দেখে থাকো, তুমি এই অঙ্কটা অবশ্যই পারবে, কমেন্টে কিন্তু জানাবে। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তীতে আমরা খুব শীঘ্রই লাভ ক্ষতির পার্ট 3 নিয়ে আসবো। এইভাবে 6-7টা পার্ট হয়ে যাওয়ার পর আমরা প্র্যাকটিস করব অধ্যায় ভিত্তিক, সেখানে 5 থেকে 10টা কোশ্চেন নেওয়া হবে লাভ ক্ষতির ওপর থেকে। প্রথমে আমি তোমাদের বেসিকটা ক্লিয়ার করার চেষ্টা করব। Thank you সবাইকে।